এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়। বাইরে থেকে আনতে গেলে 300 350 টাকার নিচে আনতে পারবে না, আমরা দিচ্ছি শুধুমাত্র 40 টাকায়। খুবই সুন্দর সুন্দর গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা।
আচ্ছা,
300-400 টাকা শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়। খুবই সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়। খুবই স্টাইলিশ একটা জিন্সের প্যান্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়, 100% গ্যারান্টি।
রং কষ্ট 100% গ্যারান্টি।
এই যে এগুলো পেয়ে যাচ্ছে গ্যাবার্ডিং জিন্স সবটাই পেয়ে যাবে মাত্র 100 টাকা। খুবই সুন্দর সুন্দর ওয়ান পিস পেয়ে যাচ্ছে মাত্র 70 টাকায়। 500-600 টাকার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়। 1000-1200 টাকা দামের বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র, কালার বাই কালার শেষ করতে পারবেন না, যেটা নেবে মাত্র 40 টাকায়। মাত্র 40 টাকায় পাঞ্জাবি, হিউজ পরিমাণ কালেকশন আছে মাত্র 40 টাকায়। শার্ট গেঞ্জি পাঞ্জাবি পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকায়।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো আজকে তো অনেকদিন পর আপনাদের এখানে চলে আসছি আপু, মোটামুটি হিউজ কালেকশন দেখতে পাচ্ছি আপনার ডানে বামে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শুরুতে আপনাদের লোকেশন একটু বলে দেন আপু।
ঢাকা সদরঘাটে এসে নৌকা পার হয়ে তেলঘাটে এসে যে কোনো রিক্সায় উঠে যদি বলেন যে নিউ ইয়র্ক গার্ডেন সিটি সাহেবগুলি শেষ মাথায় বা বরিশাল ফার্মেসির সামনে, এটা বললে আমাদের স্টাইল হাউস দোকানটা পেয়ে যাবে।
আচ্ছা, যদি কারো চিনতে সমস্যা হয় কাছাকাছি এসে ফোন করলে রিসিভ করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন করলে আমরা ওনাদেরকে রিসিভ করব।
আচ্ছা, মূলত আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় আপু?
শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাচ্ছেন হলো 40 টাকায়, আর বোরকা ওয়ান পিস পেয়ে যাচ্ছেন 70 টাকায়, আর ফুল প্যান্ট পেয়ে যাচ্ছেন 100 টাকায়।
100 টাকার মধ্যে।
হ্যাঁ
তাহলে হচ্ছে আপনাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 40 টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে টি শার্ট গেঞ্জি দিয়ে শুরু করব।
কি দিয়ে শুরু করুন ফার্স্টে আজকে বলেন? আচ্ছা,
এগুলো বাইরে থেকে আনতে গেলে 300 350 টাকার নিচে আনতে পারবে না, আমরা দিচ্ছি শুধুমাত্র 40 টাকায়।
মাত্র 40 টাকায়।
হ্যাঁ, শুধুমাত্র 40 টাকা।
আচ্ছা,
এই যে খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার গেঞ্জি,
এগুলো কি এক্সপোর্ট কোয়ালিটি মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালারও পেয়ে যাবেন। এই যে শুধুমাত্র 40 টাকা।
প্রত্যেকটাই কালেকশন দিচ্ছেন 40 টাকা করে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কালেকশনই 40 টাকা। এই যে খুব 100% গ্যারান্টি।
আচ্ছা, রং কস কি গ্যারান্টি আছে কিনা?
হ্যাঁ, 100%।
100% গ্যারান্টি। যদি উঠে যায় কি চেঞ্জ করার অপশন আছে?
হ্যাঁ, অপশন আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা। খুবই সুন্দর সুন্দর গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
আচ্ছা, ওকে।
এই যে কালার বাই কালার, কালারের শেষ নাই, সবটাই হ্যাঁ হ্যাঁ, সবটাই পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
আচ্ছা, কালেকশন গুলো কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে না? আচ্ছা, এক কালার, তারপর পাশাপাশি হচ্ছে আপনার দুই কালারের মধ্যে রয়ে গেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা হচ্ছে 40 টাকার মধ্যে।
কালার কম্বিনেশন আছে, যে ব্ল্যাক, রেড, হোয়াইট এর মধ্যেও পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়। এগুলো বাইরে থেকে আপনারা যদি এখান থেকে নিয়েও 40 টাকা নিয়ে অনায়াসে 100 থেকে 150 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 1 থেকে 150 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে খুবই সুন্দর সুন্দর গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
40 টাকার মধ্যে।
হ্যাঁ, মাত্র 40 টাকায়।
আচ্ছা আচ্ছা, এই যে গোল গলা, তারপর হচ্ছে কলার ছাড়া, কলার সহ একই দাম নাকি এগুলা?
এই যে গোল গলার গেঞ্জি, হ্যাঁ একই দাম, একই দাম মাত্র 40 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটি গেঞ্জি, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকা। এই যে আরেকটি গেঞ্জি, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকা। খুবই সুন্দর, কালার বাই কালার দেখে শেষ করা যাবে না, এগুলো সবই পেয়ে যাবে মাত্র 40 টাকায়। এই যে খুবই সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
এগুলো হচ্ছে 40 টাকার মধ্যে।
হ্যাঁ, মাত্র 40 টাকায় খুবই সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো বাইরে থেকে কিনতে গেলে না হলেও 300 থেকে 350 টাকায় কিনতে হবে, আমরা দিচ্ছি শুধুমাত্র 40 টাকায়।
আচ্ছা,
এই যে ফুল হাতা হবে মাত্র 40 টাকা।
চমৎকার। এই ডেনিম শার্ট গুলো হচ্ছে মাত্র 40 টাকার মধ্যে।
হ্যাঁ, এই যে আরেকটি শার্ট, এটাও 100% গ্যারান্টি, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকায়।
আচ্ছা, রং কস কিন্তু 100% গ্যারান্টি। ওকে,
কালার বাই কালার শেষ করতে পারবেন না কোনো কালার নিয়ে, পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়। এই যে ওয়াশের খুবই সুন্দর একটি শার্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটি কালার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
মানে চেক বলেন, তারপরে এক কালার সবগুলোই হচ্ছে আপনি পেয়ে যাবেন, ফুল হাতা হাফ হাতা।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রিন্ট বলেন যেটাই চান সেটাই পাবেন মাত্র 40 টাকায়।
বাহ, চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি, 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 40 টাকায়, যেটা নেবে মাত্র 40 টাকায়।
এটা 40 টাকা দিবেন না? আচ্ছা ওকে,
এছাড়া আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, সবটা দেখানো সম্ভব না একটা ভিডিওতে, হিউজ পরিমাণ কালেকশন। এছাড়াও আমাদের 40 টাকা আর কিছু প্রোডাক্ট আছে, পাঞ্জাবি আছে, এই যে মাত্র 40 টাকায় পাঞ্জাবি, মাত্র 40 টাকায় পাঞ্জাবি। এই যে খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায়। হিউজ পরিমাণ কালেকশন আছে মাত্র 40 টাকায়।
এখানে যা দেখতে পাচ্ছি প্রত্যেকটাই দিচ্ছি 40 টাকা করে,
হ্যাঁ হ্যাঁ, মাত্র 40 টাকা। হ্যাঁ, মাত্র 40 টাকায় পাঞ্জাবি, মাত্র 40 টাকায় পাঞ্জাবি, শার্ট, গেঞ্জি মাত্র 40।
সব 40 টাকা দিয়ে দেবেন আজকে।
হ্যাঁ, মাত্র 40 টাকা, একদম ধামাকা অফার, একদম ধামাকা অফার, মাত্র 40 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকা, মাত্র 40।
ওকে,
হ্যাঁ, যেটা নেবে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, যেটা নেবে মাত্র 40 টাকা। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকা। এই যে প্যান্টের কালেকশন, এই যে
আচ্ছা, চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি প্যান্টের, এটা জিন্স প্যান্ট না?
হ্যাঁ, খুবই স্টাইলিশ একটা জিন্সের প্যান্ট, এটা পেয়ে যাচ্ছে মাত্র 100 টাকায়।
মাত্র 100 টাকা jeans pant.
হ্যাঁ হ্যাঁ, 400-500 টাকার জিন্সের প্যান্ট, হ্যাঁ সম্ভব।
How can possible আপু, আসলে কি সম্ভব কিনা এটা? আচ্ছা আচ্ছা,
আর 400-500 টাকার জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকায়।
মাত্র 100 টাকায়।
হ্যাঁ, মাত্র 100 টাকায়।
আচ্ছা,
এই যে আরেকটি প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি।
এগুলো তো সব হচ্ছে ইনটেক কালেকশন না?
হ্যাঁ, ইনটেক কালেকশন, 100% গ্যারান্টি।
আচ্ছা, রং কস্ট 100% গ্যারান্টি।
এই যে আরেকটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 100 টাকায়।
Okay,
এখানে আরো কিছু কালেকশন আছে, আমরা পরে দেখাচ্ছি। এই যে এগুলো পেয়ে যাচ্ছে মাত্র, হ্যাঁ হ্যাঁ,
oh my god, আমি জাস্ট দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদের কাছ থেকে দেখেন আপনার চমৎকার কালেকশন কিন্তু এগুলো, ঠিক আছে?
মাত্র 100 টাকায়। হ্যাঁ
আচ্ছা, এগুলো থেকে স্টিচ নন স্টিচ দুটোই থাকবে?
হ্যাঁ হ্যাঁ থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে আরো কিছু কালেকশন আছে, আমি দেখাচ্ছি। এই যে এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 100 টাকায়।
মাত্র 100 টাকা।
হ্যাঁ, মাত্র 100 টাকায়।
ওকে,
এই যে এটাও পেয়ে যাচ্ছে মাত্র 100 টাকায়।
100 টাকা।
হ্যাঁ, 28 থেকে 32, 28 থেকে 36 পর্যন্ত থাকবে।
আচ্ছা, এগুলো সাইজ থাকবে কি কি? 28 থেকে 32 পর্যন্ত, 28 থেকে 36।
হ্যাঁ হ্যাঁ, এই যে অ্যাভেলেবেল সাইজ গুলো হবে।
আচ্ছা, সাইজ কি অ্যাভেলেবেল এগুলো? ওকে,
এই যে এটাও পেয়ে যাচ্ছে মাত্র 100 টাকায়। হ্যাঁ, 500-700 টাকার প্যান্ট গুলো দিয়ে দিচ্ছি মাত্র 100।
মাত্র 100 টাকা।
হ্যাঁ, মাত্র 100। গ্যাবার্ডিং জিন্স সবটাই পেয়ে যাবে মাত্র 100 টাকায় জিন্সের প্যান্ট, মাত্র 100 টাকায় জিন্সের প্যান্ট, যেটাই নেবে মাত্র 100, মাত্র 100 টাকা। ব্লু কালার, ব্ল্যাক কালার, খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের পেয়ে যাবেন মাত্র 100 টাকা স্টাইলিশ জিন্সের প্যান্ট। এই যে কিছু ওয়ান পিস দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর চমৎকার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
আচ্ছা, মাত্র 70 টাকা ওয়ান পিস,
হ্যাঁ, 500-600 টাকার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
চমৎকার।
হ্যাঁ, এই যে আরেকটি ওয়ান পিস, বুকের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে পুরোটাই।
আচ্ছা, গলার মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, আর নিচের প্যানেলটা হচ্ছে এই টাইপের পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, স্টোন ওয়ার্কের নিচেও, হ্যাঁ হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়। এই যে আরেকটি ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
এখানে এছাড়াও আমাদের ডিসপ্লে করা আছে 70 টাকায় ওয়ান পিস, খুবই সুন্দর সুন্দর ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়। এই যে আরেকটি ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়। 500-600 টাকার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়। 300-400 টাকার ওয়ান পিসও পেয়ে যাচ্ছেন 70 টাকায়। এগুলোর বাইরে নিয়ে খুবই সুন্দরভাবে আপনারা 300 থেকে 400 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
প্রত্যেকটা প্রাইস দিচ্ছেন এখানে 70 টাকার মধ্যে না?
হ্যাঁ, 70 টাকা। হ্যাঁ, এছাড়া আমাদের কিছু বোরকার কালেকশন আছে, এই যে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়। 1000-1200 টাকা দামের বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
এই বোরখার কালেকশন দিচ্ছেন 70 টাকার মধ্যে।
হ্যাঁ, মাত্র 70 টাকায়। খুবই সুন্দর সুন্দর বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়। এই যে আরেকটি বোরকা প্রিন্টের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
বাহ, চমৎকার।
এই যে আরেকটি সুন্দর বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
আচ্ছা আচ্ছা।
এছাড়া আমাদের কিছু ডিসপ্লে আছে ব্লু কালারের মধ্যে, এই বোরকাটি 1200 টাকা বাড়ি থেকে আনতে গেলে পাবেন, আমরা দিচ্ছি মাত্র 70 টাকায়। এই যে খুবই সুন্দর সুন্দর বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়। এই যে প্রিন্টের মধ্যে এই কালেকশনটিও পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা। এগুলো বাড়ি থেকে আনতে গেলে 900 টাকা, 950 টাকা পড়বে, আমরা দিচ্ছি মাত্র 70 টাকায়। মাত্র 70 টাকায় বোরকার কালেকশন, মাত্র 70, অনলি 70 টাকা। ভাইয়া আমাদের এখানে সব কালেকশন গুলো পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়, বোরকা ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা, আর ফুল প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। এছাড়াও আমাদের কিছু শার্টের কালেকশন আছে, যেটা পাচ্ছেন নতুন কোয়ালিটি, ওটা পাচ্ছেন হলো 130 টাকায়। এছাড়া আরেকটি কালেকশন আছে মাত্র 300 টাকায়।